নারী বিশ্বকাপের প্রথম ম্যাচে অগ্নিঝরা পারফরমেন্স বাংলার বাঘিনীদের, যেখানে ঝিলিকের সেঞ্চুরিতেই যেন উড়াল দিল এবার পাকিস্তান। দর্শক, আজ নারী বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশ মাঠে নামে পাকিস্তানের বিপক্ষে, যেখানে প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তানিরা। ফলে ফিল্ডিংয়ে নামতে হয় বাংলাদেশের। আর মাঠে নেমেই বাংলার পেসার মারুফা আক্তারের দুর্দান্ত বোলিং, যেখানে প্রথম ওভারে বোলিংয়ে এসেই দুই দুইটি উইকেট নিয়ে যেন কোমর ভেঙে দেন পাকিস্তানি ব্যাটারদের, এবং যার ফলে যেন কোমর ভেঙে যায় পাকিস্তানিদের মোট সংগ্রহের। এছাড়াও বোলিং লাইনে আজ বাংলার প্রতিটি বোলারই ছিল অপ্রতিরোধ্য, যেখানে সবাই উইকেটের দেখা পেয়েছে। আর এমন অগ্নিঝরা পারফরমেন্সে নির্ধারিত পঞ্চাশ ওভারের আগে আটত্রিশ ওভার তিন বলে একশো উনত্রিশ রানে পাকিস্তানকে থামিয়ে দেয় বাংলাদেশ। এবং পরবর্তীতে পাকিস্তানের দেওয়া একশো তিরিশ রানের জবাবে বাংলাদেশ মাঠে নামলে তাদেরও শুরুর দিকটা ভালো না কাটলেও শেষ পর্যায়ে এসে দুর্দান্ত করেছে তারা। যার মধ্যে ঝিলিকের অসাধারণ ফিফটির মধ্য দিয়ে মাত্র একত্রিশ ওভার এক বলে জয় নিশ্চিত করেছে বাংলার বাঘিনীরা, যেখানে বিশাল একটা ব্যবধানে এই জয় তুলে নিয়েছে বাংলাদেশ। সাত উইকেট হাতে রেখে এবং একশো উনিশ বল বাকি থাকতে পাকিস্তানকে হারিয়ে এবার নারী বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় তুলে নিল বাংলার বাঘিনীরা।